আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন এই ব্লগে। এবং আপনারা আজকে একটি বিষয় জেনে খুবই অবাক হবেন যে এই আজব শহরে কত ধরনের লুটপাট চলে। আমরা ঠিক দাঁড়িয়ে আছি এখন গুলশান একের একটি রোড ডিভাইডার, যেটি মহাখালীর দিকে চলে গেছে। এবং ঠিক আমার পেছনে একটি বিলবোর্ড দেখতে পাচ্ছেন, ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংকের একটি বিলবোর্ড দেখা যাচ্ছে। এরকম বিলবোর্ড রাস্তার রোড, মানে রোড ডিভাইডারের মাঝে মাঝেই, ফাঁকে ফাঁকেই কিন্তু এরকম অসংখ্য বিলবোর্ড দেয়া আছে। এবং যে বিলবোর্ডগুলো একসময় গাড়ি চলাচলের অসুবিধার কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু 5 আগস্টের পর 2-3 মাস যেতে না যেতেই গুলশান 1 এবং 2-এর মাঝ বরাবর আপনারা যখন চলবেন, দেখবেন অসংখ্য এরকম বিলবোর্ড, ডিজিটাল বিলবোর্ড দেওয়া আছে। এবং সেই বিলবোর্ডের কারণে গাড়ি চলাচলের যে ক্ষতি, স্বাভাবিকভাবে সেই ক্ষতি হচ্ছে। কিন্তু নেপথ্যের কাহিনী হচ্ছে, এই বিলবোর্ডগুলো মূলত কোনো কর্তৃপক্ষ অনুমোদন দেয়নি। কর্তৃপক্ষ অথরাইজ ছাড়াই কোনো ব্যক্তি এই বিলবোর্ডগুলোকে অনুমোদন দিয়েছে এবং সেই ব্যক্তির পকেট ভারী করছে, অর্থাৎ লুটে পুটে খাচ্ছে এক কথায়। মানে এই শহরে আপনি লুটপাটের বিরুদ্ধে কথা বলতে পারবেন না। মানে তাদের কথা হচ্ছে যে আমি লুটে পুটে খাচ্ছি, পারলে তুই খা। মানে এই যে খাওয়া খাওয়ির শহর, আজব শহর, এই আজব শহরে অসংখ্য এরকম লুটপাটের ঘটনা আপনাদের চোখে পড়বে, কিন্তু আপনি চাইলেই কথা বলতে পারবেন না। এবং উত্তর সিটি কর্পোরেশনের যিনি রয়েছেন, এই যে সম্পদ বিভাগ বা যারা প্রশাসন দেখেন, তাদেরও খোদ তারাই বলছেন যে আমরা তো এই বিলবোর্ড দেইনি, তাহলে এই বিলবোর্ড কারা দিল? আমাদেরও একই প্রশ্ন দর্শক, চলুন এই দখলবাজ বিলবোর্ড যারা এখানে টাঙিয়েছেন, কাদের মদদে আবারও এই নিষিদ্ধ কাজ তারা গুলশানে চালু করেছেন, সেটি অনুসন্ধান করার নিশ্চয়ই দাবি রাখে। ধন্যবাদ সবাইকে।